জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের শ্রীচরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানিয়ে এবং আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আজকে শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায়ের প্রথম অংশ সম্বন্ধে কিছু আলোচনা করব। চতুর্দশ অধ্যায়ের আরও একটি নাম গুণত্রয় বিভাগ যোগ। এই নাম থেকেই বোঝা যায় তিনটি গুণের কথা বিশেষভাবে আলোচনা করা হয়েছে এই অধ্যায়ে। এই অধ্যায়ে কি আলোচনা করা হয়েছে তা একটু শুনে নেওয়া যাক। এই অধ্যায়ের প্রথমেই দেখি ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সমস্ত জ্ঞানের মধ্যে এই উত্তম পরম জ্ঞানের কথা পুনরায় বলছি, যা জেনে মুনিগণ এই সংসার বন্ধন হতে মুক্ত হয়ে পরম সিদ্ধি লাভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ কি বলছেন না, সমস্ত জ্ঞানের মধ্যে উত্তম পরম জ্ঞানের কথা আজকে আমি আবার বলবো, যা জেনে মুনিগণ এই সংসার বন্ধন হতে মুক্ত হতে পারেন এবং পরম সিদ্ধি লাভ করতে পারেন। এই জ্ঞান আশ্রয় করে আমার স্বরূপ প্রাপ্ত পুরুষ সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না এবং প্রলয়কালে ব্যথিতও হন না, অর্থাৎ জন্ম মৃত্যু অতিক্রম করেন। এই জ্ঞান জানলে, যেই জ্ঞানের কথা আজকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলবেন, সেই জ্ঞানের কথা জানলে মানুষ জন্ম মৃত্যু অতিক্রম করে, সৃষ্টিকালে জন্মগ্রহণ করে না, প্রলয়কালে ব্যথিতও হন না, অর্থাৎ জন্ম মৃত্যু অতিক্রম করা যায় এই জ্ঞান জানলে। তারপরে আবার ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, আমার মহৎ ব্রহ্মরূপ মূল প্রকৃতি সমস্ত ভূতের যোনি অর্থাৎ গর্ভস্থান, এবং আমি সেই স্থানে চেতনরূপ গর্ভ স্থাপন করি। তিনি অর্জুনকে কি বললেন যে আমার ব্রহ্মরূপ মূল প্রকৃতি, আমার যে মূল প্রকৃতি, সেই মূল প্রকৃতি কি করে না সমস্ত ভূতের যোনি অর্থাৎ গর্ভস্থান স্থাপন করে। আমার প্রকৃতি সমস্ত ভূতে মানে সমস্ত প্রাণীর যোনি অর্থাৎ গর্ভস্থান স্থাপন করে এবং সেই স্থানে চেতনরূপ গর্ভ স্থাপন করি আমি। তাহলে আমার প্রকৃতি গর্ভস্থান স্থাপন করে এবং আমি সেই স্থানে চেতনরূপ গর্ভ স্থাপন করি। সেই জড় ও চেতনের সংযোগেই সর্বভূতের উৎপত্তি হয়। সর্বভূতের উৎপত্তি কিভাবে হয়? জড় এবং চেতনের সংযোগে। আমাদের শরীর ছেড়ে যখন আমাদের প্রাণ বেরিয়ে যায় তখন আমাদের শরীরটি জড় পদার্থ, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে জড় পদার্থ আছে, কিন্তু আমাদের শরীরে চেতনেরও অস্তিত্ব আছে। তাই আমরা প্রত্যেকে একজনের থেকে আরেকজন পৃথক। তাহলে জড় ও চেতনের সংযোগেই একটি শরীরের সৃষ্টি হয়। সর্বভূতের উৎপত্তি হয় এই জড় এবং চেতনের সংযোগেই। হে কৌন্তেয়, পুনরায় আবার শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে কৌন্তেয়, নানা প্রকারে যোনিসমূহে যে সমস্ত মূর্তি অর্থাৎ দেহধারী প্রাণী উৎপন্ন হয়, প্রকৃতি তাদের গর্ভধারিণী মাতা এবং আমি বীজ বপনকারী পিতা। এই সংসারে, এই পৃথিবীতে যত রকমের প্রাণী আছে, যত রকমের মানুষ তথা যত রকমের জীব তথা যত রকমের প্রাণী আছে, যত রকমের দেহধারী প্রাণী আছে, তাদের মাতাকে না, তাদের মাতা হচ্ছে প্রকৃতি, নেচার। প্রকৃতির রূপ রস গন্ধেই প্রত্যেকটি শিশু বড় হয়ে ওঠে। তাহলে প্রকৃতি হচ্ছে এই প্রত্যেকটি প্রাণীর, প্রত্যেকটি দেহধারী প্রাণীর মাতা এবং পিতাকে না, পিতা স্বয়ং শ্রীকৃষ্ণ। আমি বীজ বপনকারী পিতা। শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই প্রত্যেকটি জীবের জন্ম হয়। তাই শ্রীকৃষ্ণ হচ্ছেন পিতা এবং প্রকৃতি হচ্ছে মাতা। হে মহাবাহ, সত্য রজতম প্রকৃতি হতে উৎপন্ন এই তিনটি গুণ অবিনাশী জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে। আমাদের ভেতরে যে আত্মা আছে, মানে আমাদের যে জীবাত্মা আছে, সেটা অবিনাশী। আমরা যখন এই দেহ ছেড়ে পরলোকে গমন করব, অর্থাৎ যখন আমাদের মৃত্যু হবে, আমাদের দেহটা জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, কিন্তু আমাদের জীবাত্মাটা কিন্তু অবিনাশী, একে বিনাশ করা যায় না। এই জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে কে? না সত্য রজতম এই তিনটি গুণ। সত্য রজতম প্রকৃতি হতে উৎপন্ন এই তিনটি গুণ অবিনাশী জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে। তাহলে শরীরে আবদ্ধ করছে অবিনাশী জীবাত্মাকে কে? না প্রকৃতি হতে উৎপন্ন তিনটি গুণ। প্রকৃতি হতে উৎপন্ন তিনটি গুণই অবিনাশী জীবাত্মাকে শরীরে আবদ্ধ করে। হে নিষ্পাপ অর্জুন, এই তিনটি গুণের মধ্যে সত্যগুণ নির্মল হওয়ায় প্রকাশশীল এবং বিকার রহিত। সত্যগুণের কোনো বিকার নেই এবং এটি প্রকাশশীল। এ আমি সুখী, আমি জ্ঞানী, এই অভিমানে জীবাত্মাকে বদ্ধ করে। জীবাত্মার মধ্যে যখন সত্যগুণ প্রকট হয়, তখন জীবাত্মা ভাবে আমি সুখী, আমি জ্ঞানী, আমি সুখী, আমি জ্ঞানী, এই অভিমানে জীবাত্মাকে বদ্ধ করে সত্যগুণ।
হে কৌন্তেয়, রজগুণ হল রাগাত্মক, এটি কামনা এবং আসক্তি থেকে উৎপন্ন হয়। রজগুণ কিসের থেকে উৎপন্ন হয়? কামনা এবং আসক্তি। কোনো একটা কিছু করব, জীবনে এই কাজটা করব, এই জিনিসটা পাবো, এই কামনা এবং আসক্তি থেকে রজগুণের সৃষ্টি হয়। এ জীবাত্মাকে কর্ম এবং ফলের নিমিত্ত আসক্তি দ্বারা বন্ধন করে। এই রজগুণ কি করে না, কর্ম এবং কর্ম থেকে উৎপন্ন যে ফল, জীবাত্মাকে কর্ম এবং ফলের নিমিত্ত আসক্তির দ্বারা বন্ধন করে রজগুণ। হে অর্জুন, সকল দেহাভিমানীর মোহকারক এই তমগুণকে অজ্ঞান হতে উৎপন্ন বলে জানবে। আরেকটি গুণ হচ্ছে তমগুণ। সত্যগুণ সম্বন্ধে আলোচনা হলো, রজগুণ সম্বন্ধে আলোচনা হলো, তৃতীয় গুণটি হচ্ছে তমগুণ। তমগুণ কিসের থেকে উৎপন্ন হয় না, অজ্ঞানতা থেকে, অজানা থেকে। তমগুণকে অজ্ঞান হতে উৎপন্ন বলে জানবে। এ জীবাত্মাকে প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা বন্ধন করে। জীবাত্মাকে প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা বন্ধন করে কে? না তমগুণ। তাহলে তিনটি গুণের মধ্যে হচ্ছে সত্য, রজ, তম। সত্য, রজ, তম এই তিনটি গুণের মধ্যে প্রথমটি সত্য, এটি হচ্ছে নির্মল, তাই প্রকাশশীল এবং বিকাররহিত। আমি সুখী, আমি জ্ঞানী, এই অভিমানে জীবাত্মাকে বদ্ধ করে সত্যগুণ। আর রজগুণ হচ্ছে কামনা এবং আসক্তির থেকে উৎপন্ন হয়। জীবাত্মাকে কর্ম এবং ফলের নিমিত্ত আসক্তির দ্বারা বন্ধন করে রজগুণ। আর তমগুণ কি? তমগুণ হচ্ছে মোহকারক, এটি অজ্ঞানতা থেকে উৎপন্ন হয়। এটি জীবাত্মাকে প্রমাদ, আলস্য এবং নিদ্রার দ্বারা বন্ধন করে। হে অর্জুন, সত্যগুণ সুখে আসক্ত করে, রজগুণ কর্মে, তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে প্রমাদে আসক্ত করে। তিনটি গুণ তিনটি জিনিসে আসক্ত করে। সত্যগুণ সুখে আসক্ত করে, রজগুণ কর্মে আসক্ত করে, আর তমগুণ জ্ঞানকে আচ্ছাদিত করে প্রমাদে আসক্ত করে। কোনো কোনো সময় রজগুণ এবং তমগুণকে অভিভূত করে সত্যগুণ প্রবল হয়। আবার কোনো কোনো সময় সত্যগুণ ও তমগুণকে অভিভূত করে রজগুণ প্রবল হয়। তেমনি সত্যগুণ ও রজগুণকে অভিভূত করে তমগুণও প্রবল হয়।
প্রত্যেকটি মানুষের মধ্যে, প্রত্যেকটি জীবের মধ্যে কোনো কোনো সময় সত্যগুণ প্রবল হয়, কোনো কোনো সময় রজগুণ প্রবল হয়, কোনো কোনো সময় তমগুণ প্রবল হয়। যখন সত্যগুণ প্রবল হয় তখন রজগুণ এবং তমগুণ অভিভূত হয়। যখন রজগুণ প্রবল হয় তখন সত্যগুণ ও তমগুণ অভিভূত হয়। আর যখন তমগুণ প্রবল হয় তখন সত্যগুণ ও রজগুণ অভিভূত হয়। যখন এই দেহের সমস্ত ইন্দ্রিয় দ্বার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয় তখন সত্যগুণ বৃদ্ধি হয়েছে বুঝতে হবে। সত্যগুণ কখন বৃদ্ধি হয়, কখন বৃদ্ধি হয়েছে বুঝতে হবে না, যখন এই দেহের মধ্যে সমস্ত ইন্দ্রিয় দ্বার বুদ্ধিবৃত্তির প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়। সমস্ত ইন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আমাদের এই পাঁচটি ইন্দ্রিয়, এই ইন্দ্রিয়গুলি যখন প্রবল হয়ে ওঠে তখন সত্যগুণ প্রকট হয়েছে বুঝতে হবে। রজগুণ বৃদ্ধি হলে কি হয় না, রজগুণ বৃদ্ধি হলে লোভ প্রবৃত্তি, স্বার্থ বুদ্ধিতে সকাম কর্মে প্রবৃত্তি, অশান্তি এবং বিষয় ভোগের লালসা এইসব উৎপন্ন হয়। রজগুণ বৃদ্ধি হলে কি হয় না, রজগুণ বৃদ্ধি হলে লোভ প্রবৃত্তি, স্বার্থ বুদ্ধিতে সকাম কর্মে প্রবৃত্তি, আসক্তি এবং বিষয় ভোগের লালসা এইসব উৎপন্ন হয় রজগুণ বৃদ্ধি পেলে। আর তমগুণ বৃদ্ধি পেলে কি হয়? তমগুণ বৃদ্ধি হলে অন্তঃকরণে ও ইন্দ্রিয়ে অপ্রকাশ, কর্তব্য কর্মে অপ্রবৃত্তি, প্রমাদ বা ব্যর্থ চেষ্টা এবং নিদ্রাদি অন্তঃকরণের মোহিনী বৃত্তি এইসব উৎপন্ন হয়। তমগুণ উৎপন্ন হলে অন্তঃকরণে ইন্দ্রিয়ের অপ্রকাশ হয়, কর্তব্যকর্মে আসক্তি, কর্তব্যকর্মে অপ্রবৃত্তি হয়, প্রমাদ বা ব্যর্থ চেষ্টা এবং নিদ্রাদি অন্তঃকরণে মোহিনী বৃত্তি এইসব উৎপন্ন হয়। আজ আলোচনা এতটুকুই থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।